একজন মাঠে মাঠে ঘুরছে আর এক পাগল এসে জিজ্ঞেস করছে ঘুরছো কেন ঘুরবো না আগামীকাল কোরবানির দিন গরু তালাশ করতেছি গরু পাচ্ছি না বাজারে টাজারে ঘুরলাম আবার আর বাজারে যাচ্ছি আরে বাজারে বাজারে গরু কেন মাঠে কত গরু আছে একটা ধরে জবই দিলেই তো লোকটি বলছে দেখো পরের গরু জবই দিলে তাতে তো হবে কয় না তুমি অঙ্ক বোঝো না গরু জারি হোক কোরবানির দিনে গরু জবাও যদি করো তাহলে সব হবে কোরবানি উপলক্ষ্যে জবাও করছে একটা সব পাবা না তো কোরবানির জন্য একটা সব হবে আর জন্য অবশ্যই একটা পাপ হবে কোরবানি যখন দিবা তো কোরবানি সব আর পাপ পাপের মতো কাটাকাটি হয়ে যাবে গোস্ত মানুষের তাই হয়েছে মানুষের অবস্থা সব বড়তে সারা রাত জাগবো কান্দাকাটি করবো ফাও ফাও গুনা মাফ হয়ে যাবে আর গোস্ত রুটি তো আসি চন্দুর পারলাম খাইলাম পরের দিন টু ফুর্তি চিন্তা না এ কান্দারও দাম নাই আর এই ধরনের রাত জাগারও দাম নাই এ ধরনের ইবাদত করেও দাম নাই এবাদতটা হচ্ছে জীবনের সব ক্ষেত্রে ইবাদত করতে হবে এবাদত সম্পর্কে মিস ইন্টারপ্রিটেশন যেটা এসেছে ভুল অর্থ যেটা এসেছে সেই ভুল অর্থের কারণে মানুষ শুধু মনে করে না রোজা হজ জাকাতি শুধু এবাদত না এবাদত হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে গোলামিটা হতে হবে আল্লাহ পাকের সব জায়গায় পার্লামেন্টে গোলামি হবে কার কোর্ট কাছারিতে কার অফিস আদালতে কার স্কুলে কলেজে কার খেতে খামারে খাকা রান্না করে নিজের ঘরে পরিবারে সব জায়গায় আনুগত্য কার কেবল মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম অনুযায়ী জীবন পালন করার নামই হচ্ছে ইবাদত এই ইবাদত নামাজ পড়ার নাম ইবাদত নামাজ না পড়ার নামও ইবাদত রোজা রাখার নাম ইবাদত রোজা না রাখাও ইবাদত এখন আপনারা বলতে পারেন যেটা ঠিকই আশ্চর্য কথা শুনাইলেন নামাজ পড়া তো এবাদত নামাজ না পড়া আবার কোন দেশে ইবাদত রোজা রাখা তো ইবাদত রোজা না রাখা কোন ইবাদত মূল কথা হচ্ছে সময় মতো পড়বেন তা তো আপনার এবাদত হবে কিন্তু সূর্য উদয়ের সময় সূর্য ঠিক মাথার উপরে থাকার সময় সূর্য ঠিক অস্তগামী হওয়ার সময় নামাজ পড়া জায়েজ নাই সেজদা করা যায়জ নাই হারাম করা হয়েছে সুতরাং এই তিন সময় নামাজ না পড়াটাই এবাদত সারা বছর রোজা রাখবেন এবাদত হবে কিন্তু দুই ঈদের পাঁচ দিন রোজা রাখা হারাম করা হয়েছে ওই পাঁচ দিন রোজা না রাখাটাই তার অর্থ হলো জীবনের সমস্ত কাজটাই হলো এবাদত হবে যদি মুসলমান আল্লাহর হুকুম মাফিক তার জীবনকে পরিচালনা করে আপনার চোখের সাহনিটাও তো হবে সুবহান আল্লাহ করে এই চোখ দিয়ে গোনা কামাই করা যাবে আবার এই চোখ দিয়ে সব কামাই করা যাবে যদি কোনো যদি কোন সন্তান তার মা বাপের দিকে ভক্তির নজরে মহব্বতের নজরে যদি তাকায় নবীজি বলেছেন একটা কবুল নফল হজরে সহাবামায় লেখা যাবে সাবিরা প্রশ্ন করেছেন যদি কেউ একশো বার তাকায় তো কি হবে নবীজি বলেছেন ভান্ডার অফুরন্ত নিয়ামতের সেখানে কোনো অভাব নাই যদি কোনো বান্দাম যদি তার মা বাপের দিকে দৈনিক একশো বার তাকায় তো ওই বান্দার আমল নামায় একশত কবুল নফল হজরে সাওয়াব লাখা যাবে তাহলে দেখা গেল চোখের চাহনি আপনার এবাদত আপনার ঘুম এবাদত আপনার চাকরি এবাদত আপনার ব্যবসা বাণিজ্য এবাদত তার মানে হলো আল্লাহর গোলাপি আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করার নামই হচ্ছে পড়েন সবাই কানবুয় আল্লাহ একমাত্র তোমার গোলামি করি তোমারই আনুগত্য করি তুমি ছাড়া কারো গোলামি করি না না নাবুদু না এই শব্দ দিয়ে বোঝানো হচ্ছে কি আল্লাহ পা এই নামাজের ভিতরে যেমন তোমার হুকুম পালন করে নামাজ আদায় করছে যেমন নামাজের ভিতরে কিছু খাওয়া যায় না বাইরে খাওয়া যায়ের ছিল নামাজ পড়ছি বলে খানাটা আমার জন্য হারাম হয়ে গেছে কথা বলা যায়ের ছিল নামাজের ভিতরে কথা বলা হারাম করে দিলাম এদিক ওদিক তাকানো যায় ছিল নামাজের ভিতরে এদিক ওদিক তাকানো বন্ধ করে দিলাম তার মানে আমার জন্য চিরস্থায়ী সব সময়ের জন্য আমার জন্য হালাল করে দেওয়া জিনিসগুলি এই নামাজের ভিতরে অল্প সময়ের জন্য হারাম করে প্রমাণ করে দিলাম মা এই নামাজের পরে চিরস্থায়ী হারামগুলি এইভাবে আমার জন্য হারাম করে নেব নমা ইয়া কানাবুদ নামাজটা পড়ছি যেভাবে করে নামাজের বাইরে জীবন চালাবো সেইভাবে করে শেজদা দিলই তো সওয়াব হয় সেজদা দিলে কি হয় সওয়াব হয় যদি কেউ পাঁচ ছয়টা সেজদা দিয়ে দেয় এক রাকাতের মধ্যে তো কি হবে যদি কেউ নামাজ পড়লে তো সওয়াব হয় ফজরের নামাজ যদি চার রাকাত পড়ে তো কি হবে মাগরিবের নামাজ যদি দুই রাকাত পড়ে অথবা চার রাকাত পড়ে তো কি হবে ইচ্ছে করে যদি করে ভুল করবে নয় ইচ্ছে করে যদি করে তাহলে আল্লাহর আইনের সঙ্গে বিরোধিতা করছে বলে সে বিদ্রোহী হিসাবে প্রমাণিত হবে সুতরাং কথা হচ্ছে তোমার হুকুম মেনে যেভাবে নামাজ আদায় করি নামাজের বাইরের জীবনটাও তোমার হুকুম মেনে পালন করবো এটাই হচ্ছে এবারতের মূল থিম মূল আইডিয়া মূল ফিলসফি আমার বন্ধুগণ আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি আমার সঙ্গে দেখা করতে চাও আল্লাহর সঙ্গে যদি কোনো বান্দা দেখা করতে চায় আমরা আল্লাহকে দেখতে চাই কিনা চাই কিনা আল্লাহকে দেখতে আল্লাহ পাক বলছেন amare jodi dekhte chao faman kana yarjub liqa rabbih falyamal amalan salihan wa la yushrik আমার সঙ্গে যদি দেখা করতে চাও তোমাদের মধ্য থেকে কেউ যদি আমার সাথে দেখা করতে চায় সে যেন ভালো কাজ করে ভালো আমল করে আর আমার এবাদতের সঙ্গে কাউকে যেন শরিক না বানায় তাহলেই আমার সঙ্গে কেয়া মতে দেখা হয়ে যাবে জোরে বলেন সৌহানন্দ আল্লাহ আল্লাহর সঙ্গে দেখা করতে হলে তার এবাদত করতে হবে গোলামি করতে হবে এবং কাউকে শরীকে স্থাপন করা যাবে না এই গোলামি করতে হবে এবাদত করতে হবে কতদিন আল্লাহ রাব্বুল আহ বলছেন ওয়াহাবুদ অরব্বা কাহাতায় তিয়া এবাদত করো গোলামি করো যতক্ষণ পর্যন্ত নিশ্চিত সেই সময়টি এসে না যায় তার মানে মৃত্যু পর্যন্ত আমার গোলামি করতে থাকো মৃত্যু পর্যন্ত গোলামী হবে কার আল্লাহ আল্লাহ সেই পাকের গোলামি জীবনের সকল ক্ষেত্রে করতে হবে মৃত্যু পর্যন্ত সব ক্ষেত্রে গোলামি হবে আল্লাহ আল্লাহর গোলামি হচ্ছে আল্লাহ যা নিষেধ করেছেন তার থেকে ফিরতে হবে আর যা আদেশ করেছেন সেগুলি মানতে হবে যারা নিজেদের সৃষ্টির উদ্দেশ্য বোঝে না আল্লাহর সামনে মাথা নত করার পরিবর্তে অভিজ্ঞতা করে অহংকার করে আল্লাহর সামনে মাথা নত করে না এবাদত না আল্লাহ তাদের সম্পর্কে আল্লাহ রব্বুন আর বলছেন ইন্ন ইয়াস্তাকবিরুনান এবাদি সৈয়াদ হুন জাহান্নাম দাফিরিন যারা আমি আল্লাহর সঙ্গে অহংকার করে আমার ইবাদত করে না আমার গোলামি করে না আমার সামনে মাথা নত করে না অহংকার অহমিকতা করে যারা জীবন চালায় আমি কেমতির দিন তাদেরকে লাঞ্ছিত করব আর জাহান নামে পাঠাবো যারা আল্লাহর গোলামি করবে না আল্লাহর ইবাদত করবে না অস্বীকার করবে আল্লাহর কে অহমিকতা করে চলবে তাদের জায়গা হবে কোথায় জাহান নামের মধ্যে সুতরাং মানুষের মর্যাদা বাড়ে আল্লাহর গোলামীতে মর্যাদা বাড়ে কিসে আল্লাহর গোলামীতে গোলামি করলেই মর্যাদা বাড়বে এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে মাহবুব আল্লাহ পাকের মাহবুব বান্দাদের কথা যখন বলেছেন তখন নাম নেন নাই আব্দুল শব্দ ব্যবহার করেছেন গোলাম বলেছেন বান্দা বলেছেন আমার বান্দা বান্দা হচ্ছে